আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনাদেরকে এই গরুগুলার দাম জানাবো। এই গরুগুলার মালিক হলেন মুকিত ভাই। এই মাথাটা কত ভাইয়া?
মাথারটা চাওয়া দাম হইল গিয়ে 145।
1 লক্ষ 45 চাওয়া দাম। আর বিক্রির দাম কত? এক দাম কইয়া দিলেন।
একদম 30,000 হইলে বিক্রি।
1 লক্ষ 30। 1 লক্ষ 30 হাজার হলে বিক্রি করবেন এই মাথাটা। আর এটা কত লালটা?
লালটা হইল গিয়ে আরে চাওয়া দাম হইল গিয়ে 130।
1 লক্ষ 30। আর বিক্রির দাম কত?
15,000।
1 লক্ষ 15। এক দাম?
একদম।
এক দাম 1 লক্ষ 15 হাজার টাকা। এটা আড্ডি মাংস কয় মণ হইতে পারে? কত কেজি হইতে পারে?
3.5 মণ।
3.5 মণ হতে পারে। 1 লক্ষ 30। তো 1000 টাকা কেজি না তা?
1000 টাকা কেজি গিলা হইল।
<laughs>
3.5 মণে কয় কেজি হয়?
145 কেজি।
145 কেজি।
1 লক্ষ 30 হাজার টাকা দাম চাইছেন। আর কমানি যায়নি?
15।
15 হইলে বিক্রি করবেন।
হ্যাঁ।
15 হইলে, 15 না 10 বালা ভাই।
না গো ভাই গো।
1 লক্ষ 10 হলে বিক্রি করবেন এটা। আমি যতটুকু পারি সম্মানিত দর্শক আপনাদের জন্য গরুর দাম কমানোর চেষ্টা করি। কারণ হলো আমি চাই আপনারা, না আমি কইতা, আপনি কইমু কিভাবে? আমি 1 লক্ষ 10 হাজার কইয়া দিছি, আমি দাবি কইরা কইছি, আপনার প্রতি আমার দাবি আছে। আর এটা কত?
এটার চাওয়া দাম হইল গিয়ে আরে 1 লক্ষ 35।
1 লক্ষ 35 চাওয়া দাম। আর বিক্রির দাম কত?
বিক্রির দাম 20।
1 লক্ষ 20। 1 লক্ষ 20 হাজার টাকা বিক্রির দাম। এটা ভাই ফালার গরু না এই জবর গরু?
ফালা তো চলবে, জবর তো চলবে।
দুইটাই চলবে। দুইটাই চলবে। 1 লক্ষ 20 হাজার টাকা হলে নিতে পারবেন। আমি ভাইয়ের নাম্বার দিয়ে দিচ্ছি, ভাইয়ের নাম্বারটা বলেন।
01715196355।
আর এই গরুর মালিক হলেন ওনারা দুইজন, মুকিত ভাই আর হইল গিয়া, ভাইয়ের নাম কিতা?
জফর আলী।
জফর আলী ভাই। আর এখানে ফ্রিজিয়ান একটি গরু আছে, এই গরুটির দাম জানাবো। এটা চাওয়া দাম কত?
চাওয়া দাম হইল গিয়া 1 লক্ষ 40।
ইয়া আল্লাহ, আপনার দামটা অতিরিক্ত চাই।
অতিরিক্ত না, এই মালটার দাম হইতাছে না।
এটা তো অনেক লম্বা গরু আমি দেখতেছি।
লম্বা গরু, অনেক বড় গরু।
জি।
এগু পাললে মনে হলে 250 মাল হইব।
আচ্ছা, এটা বিক্রির দাম কত ভাই?
বিক্রির দাম হইল গিয়া আরে একবারে 20,000 হইলে বিক্রি।
1 লক্ষ 20।
1 লক্ষ 20 হাজার।
ভাই, এটা যদি 2.5 লক্ষ টাকার মাল করতে হয়, খরচও করতে হইব।
ওই 30,000 টাকা খরচ হবে।
দানাদার খাওয়াইতে হইব।
এই 30,000 টাকা খরচ হলে
আগামী ঈদে এটা 2 লক্ষ টাকার মাল হইতে পারে বা এর থেকে বেশিও হইতে পারে।
বেশি হইব।
বেশিও হইতে পারে, তবে এটা খরচও করতে হইব, পরিশ্রম করতে হইব। সম্মানিত দর্শক, 1 লক্ষ 20 হাজার টাকা হইলে নিতে পারবেন। এটা ফ্রিজিয়ান, পার্সেন্টেজ অনেক ভালো। আপনাদেরকে আমি নাভিটা দেখাচ্ছি। গরুটির পার্সেন্টেজ অনেক ভালো, ফ্রিজিয়ান গরু। 1 লক্ষ 20। এটাও 1 লক্ষ 20 হাজার টাকা হলে বিক্রি করবেন। আমি গরুর মালিকের নাম্বার দিয়ে দিলাম। আজকে হলো 12 জানুয়ারি 2026। এরকম ভিডিও আরও দেখতে আমাকে ফলো করুন এবং like, comment, share করুন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম। এটি হচ্ছে রানীগঞ্জ গরুর হাট, জগন্নাথপুর থানা।